আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা। এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সাথে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন অবধি সবারই আমাদের পাঠ্য বইগুলোর বাংলা দ্বিতীয় পত্রের সব থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার বা টপিকস সমাস। ওকে, হ্যাঁ, ক্লাস নাইন টেনের পরিচ্ছেদ বারোতে আছে সমাস দিয়ে বাক্য গঠন করো। তো যে কোনো পরীক্ষায় তোমাদের এই সমাস থেকে বাক্য গঠন বা সমাস নির্ণয় পরীক্ষায় প্রতিটা বোর্ড পরীক্ষা সহ স্কুল পরীক্ষা সবগুলো পরীক্ষায় কিন্তু তোমাদের একটা মার্ক থাকবে। মানে একদম কনফিডেন্সলি বলতেছি আমি, আমি যেভাবে সাজেশন দিয়েছি তোমাদের এসএসসি ব্যাচ পঁচিশে ওইভাবে বলতেছি, একশো পার্সেন্ট শিওর থাকো, এখান থেকে একটা মার্ক তোমরা পাবাই, পাবা মানে পাবাই, নিশ্চিত থাকো। তো এই এক মার্ক সঠিক করতে গেলে কি করতে হবে তোমাদের? Gen-Z Education Care আরিফ ভাইয়ের সমাস নির্ণয় ক্লাসটা করতে হবে। শুধু করতে হবে না, সাথে এই ক্লাস ভিডিওটা তোমার বন্ধুর সাথে শেয়ার করবে এবং অবশ্যই ফলো তো দেবাই। আর কথা বলার পর সরাসরি চলে যাবো আজকের ক্লাসে। এই ক্লাসটা আমি পার্ট পার্ট করবো, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, কারণ সমাস অনেক বড়, চারটে সমাস নির্ণয় আছে তোমাদের বইয়ে চারটা, বাট ইন্টার গিয়ে ছয়টা আছে। তো সেগুলো আমি একসাথে দেওয়া অনেক টাফ হয়ে যাবে, অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। যার কারণে আমি আজকে সমাসের যে পার্ট ওয়ান অর্থাৎ পর্ব পর্ব ওয়ান আছে, এই পর্বটা আজকে তোমাদের আমি সাথে শেয়ার করবো। ওকে, তো সর্বপ্রথম সমাস, সমাস কি? ওকে, সমাস কি এটা দেখাবো। সমাস মূলত ব্যাকরণগতভাবে সংস্কৃত ভাষার একটা শব্দ। কি ভাষা? সংস্কৃত ভাষার একটা শব্দ। এটা এমসিকিউ আসে যে সমাস শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি বা সমাস শব্দটি ভাষা কোন জায়গা থেকে এসেছে, এটা হচ্ছে তোমাদের কি ভাষা হয়? সংস্কৃত ভাষা। ওকে, এখন সমাস মানে কি? আমি এক কথা যদি বলি, এক বা একাধিক পদে এক পদীকরণকে সমাস বলে। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ বা মিলন বা বহুপদের এক পদীকরণ। আবার বলতেছি, I repeat, সমাস শব্দের অর্থ কি? অনেক সময় পরীক্ষায় সমাস অর্থ বলি, সমাস হবে অর্থ হচ্ছে সংক্ষেপণ। কি ভাই? সংক্ষেপণ বা মিলন বা এক বা একাধিক পদের এক পদীকরণ। ওকে, তাহলে সমাস শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন বা এক পদে একাধিক পদ, মানে অনেকগুলো পদ থাকবে, এগুলোকে এক পদে তোমাকে করতে হবে। এখন কেমন? বিলাত থেকে ফেরত, বিলাত থেকে ফেরত। এটাকে আমি যদি সংক্ষেপ করি তাহলে হবে বিলাত ফেরত, বিলাত ফেরত। ওকে, তাহলে দেখো আমাদের কি হলো, বিলেত থেকে ফেরত, বিলাত ফেরত, অর্থাৎ একটা বাক্য বা একটা পদ দিছি, ওকে, ফেরত অর্থাৎ নামপদ ক্রিয়াপদ। ওকে, পদ দুই প্রকার, নামপদ ক্রিয়াপদ আগে বলেছিলাম আমি। তো এই দুইটা পদ মিলে তোমার হচ্ছে একটা পদ হচ্ছে একটা এক বা একাধিক পদ, এক বা একাধিক পদ মিলে একটা পদ হয়েছে বিলাত ফেরত। ওকে, এটাকে সমাস বলবো। এখন সমাসের কিছু অংশ আছে, অর্গান আছে, এগুলো এখন নির্ণয় করবো আমরা। এগুলো পরীক্ষায় অনেক বেশি আসে, অনেক বেশি থাকে। ওকে, তো এই যে দেখো, এই যে বাক্যটা আছে, ওকে, এই যে কি বলবো আমি, এই সম্পূর্ণ বাক্যটা সম্পূর্ণ এটাকে বলবো আমি তোমার হচ্ছে আহ সমাস বাক্য। কি বাক্য বলবো আমি? সরি, ব্যাস বাক্য বলবো। হ্যাঁ, কি বাক্য? ব্যাস বাক্য, ব্যাস বাক্য বা হচ্ছে তোমাদের সমাস বাক্য অথবা বিগ্রহ বাক্য, তিনটা বলা হয়। পরীক্ষা অনেক সময় আসে যে এই কথাটা কি বলা হয়। ওকে, তাহলে ব্যাস বাক্য, সমাস বাক্য আর কি বিগ্রহ বাক্য। এবং ঠিক অপর দিকে আমি এই এই পদটাকে বলবো হচ্ছে তোমার সমস্ত পদ, সমস্ত পদ। ওকে, ক্লিয়ার। এখন এই যে অংশগুলো আছে না, এগুলো হলো সমসমান পদ, সমসমান পদ। আর এই যে এটাকে দুই ভাগে ভাগ করবো আমরা, দুই ভাগে। আহ এটাকে বলবো হচ্ছে পূর্ব পদ এবং এটাকে বলবো আমরা পর পদ। আশা করি তোমরা বুঝে গেছো। তো দেখো এই পুরো বাক্যটাকে আমরা বলবো কি বাক্য ভাই? ব্যাস বাক্য, সমাস বাক্য বা কি বিগ্রহ বাক্য। এগুলো বলবো সমসমান পদ, অর্থাৎ একটা করে সমসমান পদ। এই পুরোটাকে বলবো আমরা হচ্ছে সমস্ত পদ। ওকে, সমস্ত পদ বলবো। আহ তারপর হচ্ছে তোমার এটাকে বলবো পূর্ব পদ, এটাকে বলবো কি আমরা পর পদ। ওকে, এটা কি বলবো? পর পদ বা পূর্ব পদ। তাহলে এখন তোমাদের কি হলো, এখন কিন্তু আমি একটা বাক্যের সব চিনে গেছি, এখন সমাস নির্ণয় করবো। এখন সমাস তোমাদের বইয়ে আছে চার প্রকার, কিন্তু যখন ইন্টারভিউ দেবো তখন দেখবে ছয় প্রকার, তিন প্রকার চার প্রকার সমাস বাক্য। এক নম্বর হচ্ছে তোমাদের দ্বন্দ্ব সমাস, দুই নম্বর হচ্ছে কর্মধারয় সমাস, তিন নম্বর হচ্ছে তৎপুরুষ সমাস, চার নম্বর হচ্ছে বহুব্রীহি সমাস। এরপর যেটা আছে তোমাদের একটা হচ্ছে অলুক সমাস, একটা হচ্ছে কি তোমাদের দ্বন্দ্ব সমাস। কি কি আছে? অলুক সমাস এবং কি দ্বন্দ্ব সমাস। এখন কেমন আমি বুঝবো এটা দ্বন্দ্ব সমাস, এটা কর্মধারয় সমাস, এটা তৎপুরুষ সমাস, এটা বহুব্রীহি সমাস? ওকে, তো একটু ট্রিক্স শিখিয়ে দিই আমি, কৌশল। সেটা হচ্ছে এই দ্বন্দ্ব সমাসে তোমার উভয় পদ প্রাধান্য পাবে। কিভাবে ভাই? উভয় পদ, উভয়, ওকে, উভয়, উভয় পদ অর্থ প্রধান পাবে। কিভাবে উভয় পদ প্রধান পাবে? ঠিকভাবে কর্মধারয় পরপদ পরপদ অর্থ প্রধান প্রধান পাবে। তৎপুরুষ সেম, পরপদ অর্থ প্রধান পাবে। এখানে তৃতীয় পদ অর্থ প্রধান পাবে। ওকে, তাহলে দ্বন্দ্ব সমাস কি হবে? আমার উভয় পদ প্রধান পাবে। যেমন হচ্ছে আমি যদি বলি মা ও বাবা, কি হবে? মা বাবা, কি হবে? মা ও বাবা। তাহলে কি হবে আমাদের? মা ও বাবা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। দুই নাম্বার যেটা হচ্ছে আমরা কি কর্মধারয় সমাস। এখানে আমাদের পদ কটা ভাই? দুইটা, পূর্ব পদ এবং পরপদ। ওকে, তাহলে কি হবে? পরপদ মানে এই যে পরের পদটা আছে এই পরপদ তোমার হচ্ছে কি হবে? প্রধান পাবে। আমি যদি বলি কাঁচা যে কলা, কি হবে? আহ কাঁচ কাঁচকলা। ওকে, তারপর যারা বলবো তৎপুরুষ সমাস, এখানে সেম, এখানে কি হবে তোমার পরপদকে প্রধান পাবে। তবে এখানে কি হয় জানো, তোমাদের বিভক্তির লোপ পায়, বিভক্তির পরে বুঝাবো। আহ যেমন হচ্ছে আমি যে বলি হলুদকে বাটা, হলুদ বাটা, কি হবে? হলুদকে বাটা। ওকে, হলুদ কে বাটা, কি হবে ভাই? হলুদ, হলুদ বাটা। এই সর্বশেষ দেখো কি হয়, বহুব্রীহি সমাস। এখানে তৃতীয় একটা পদ, অর্থাৎ যে পদগুলো থাকবে ওই পদগুলো প্রধান পাবে না, বাট তৃতীয় একটা পদ তোমার কি হবে? প্রধান পাবে। আমি যদি বলি নদী মাতা যার, নদী নদী মাতা যার নদী মাতৃক, নদী নদী মাতৃক। ওকে, এটা হচ্ছে বেসিকটা। এরপরে আমি আসবো কিভাবে চিনবো, আরো শর্টকাট ভাবে আমি শিখাই দেবো। ওকে, ও এবং আর। ওকে, তাহলে দ্বন্দ্ব থাকবে ও এবং আর, মানে যে কোনো একটা থাকবে। ওকে, যে কোনো কি থাকবে, আমার একটা থাকবে। আমি যদি বলি হচ্ছে কি বলবো, ঘরে ও বাইরে, ঘরে ও বাইরে, এটার হবে তোমার সমস্ত কথা হবে কি ঘরে বাইরে, ঘরে বাইরে। ওকে, দুই নাম্বার আমি যদি বলি কর্মধারায়, কর্মধারায় হচ্ছে তোমাদের কি থাকবে, কর্মধারায় সব থেকে চিনবা কি থাকবে, কর্মধারায় তোমার থাকবে যে যিনি, ওকে, যে বা যিনি বা সে বা তিনি, যে সে যিনি থাকবে। কোথায় থাকবে ভাই? এই যে তোমার হচ্ছে ব্যয় বাক্যগুলো বলছিলাম, এই ব্যয় বাক্যগুলোতে থাকবে। ওকে, তাহলে আজ উদাহরণ দিই আমি, তাহলে কি উদাহরণ হবে তোমাদের নীল যে পদ্ম, ওকে, নীল যে পদ্ম, নীল পদ্ম, নীল যে পদ্ম, ওকে, কি হবে নীল, নীল পদ্ম, ওকে, নীল পদ্ম, ওকে, যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা, যিনি জজ তিনি সাহেব, হ্যাঁ জজ সাহেব, আরো অনেক কিছু হয়, হ্যাঁ যিনি জজ তিনি সাহেব, দেখো যিনি জজ তিনি সাহেব, কি হবে জজ সাহেব। ওকে, আরো অনেক আছে উদাহরণ। এই কর্মধারায় আবার ভাগ আছে তোমাদের। ওকে, আহ সাধারণ কর্মধারায়, উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়, আহ মধ্যপদ কর্মধারায়, মধ্যপদ কেমন, মধ্যপদ হারাই যাবে। ওকে, আর সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, হ্যাঁ ঘরে আশ্রিত জামাই, ঘর জামাই, অনেক আছে। এরপর দেখো তোমাদের হচ্ছে তিন নাম্বার যেটা আছে তৎপুরুষ সমাস। আর এখানে তোমার বিভক্তি লোপ পাবে, বিপদকে আপন্ন, বিপদাপন্ন, ছেলেকে ভুলানো, ছেলে ভুলানো, অর্থাৎ এই যে কে, কে হচ্ছে বিভক্তি। ওকে, প্রথম থেকে সপ্তমী ষষ্ঠী বিভক্তি আছে, এই বিভক্তি হলে কি হবে তোমাদের এখানে ভাই লোপ পাবে। ওকে, সর্বশেষ যেটা আমি বলবো আহ বহুব্রীহি সমাস। এখানে যার থাকবে, যার থাকবে বা যাতে থাকবে, যার দিয়ে তোমাদের সবথেকে বেশি আছে বইয়ে, পদ্মনাভিতে যার, পদ্মনাভ, মহতি আত্মা যার মহাত্মা। এই যে মহতি থাকলে মহা হয়, রাজস্বী থাকলে রাজা হয়, রাজি থাকলে রাজা হয়, এগুলো তোমাদের ভাগ ভাগ আমি বোঝাবো। তোমাদের কিন্তু বাংলা আর দ্বিতীয় পত্র নাইন টেনের সমাসে অনেকগুলো ভাগ আছে। তো এখানে কিন্তু আমি ইনশাল্লাহ তোমাদের ট্রাই করবো পরবর্তীতে এগুলো দেখানোর জন্য। ওকে, তোমাদের হচ্ছে কর্মধারার ভাগ আছে, তৎপুরুষের কিছু কিছু টার্ম আছে, বহুব্রীহি কিছু বিষয় আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের হচ্ছে কি করার, এই যে সমাসের যে সবগুলো বিষয় একদম বুঝে বুঝে দেওয়া। দেখো ভাই, আমি আগেই বলেছি এখান থেকে তোমাদের একটা মার্ক পা ভাই হাতছাড়া করা যাবে না। ওকে, হাতছাড়া করা যাবে না। এই ক্লাসটা করবা, সাথে অবশ্যই তো করবা, ফলো তো অবশ্যই দিবা, সাথে ভিডিওটা শেয়ার দাও তোমার সেই বন্ধুকে যে বন্ধু সমাস বলছে না, যে বন্ধু সমাস শিখতে ছয় মাস লাগে, সমাসের স জানে না, সমাস হলে কি কেমনে হয়, কেমনে নির্ণয় করতে হয়, তাকে শেয়ার অবশ্যই করবা, তাকে মেনশন দিবা, অবশ্যই পেজটা ফলো করবা, শেয়ার দিবা। এবং ইনশাল্লাহ তোমাদের সাথে আছি। আবার বলবো, মেধাবীরা হেরে যায়, পরিশ্রমীরা কখনো হারে না। তুমি পরিশ্রমী, তুমি জিতবা, সফলতা তোমার আসবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভালো করে একটা বই নাও, খাতা নাও, খাতা নিয়ে এই বিষয়ে নোট করো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভরসা রাখো তোমাদের আরিফ ভাইয়ের উপর, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হবে। তো এই বলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে সমাসের দ্বিতীয় পার্টে। সবাইকে আসসালামু আলাইকুম।